এই ভিডিওটায় তোমাদের কিছু ক্লিয়ার করতে আসলাম। বলেছিলাম প্রিয়াঙ্কাকে নিয়ে আর একটা ভিডিও করবো, মানে আর একটা ভিডিওতে আসবো, আজকে সকালের ভিডিওতেই বলে গেছিলাম। তো কিছু কথা ক্লিয়ার করতে আসলাম। ক্লিয়ার করার আমার মনে হচ্ছে প্রয়োজন আমার ভিউয়ার্সদের জন্য, সব ভিউয়ার্সদের জন্য না, দুই একজন ভিউয়ার্সদের জন্য আমার মনে হয়েছে যে আমার কিছু কথা ক্লিয়ার করা উচিত। প্রথমেই বলি, কালকে প্রিয়াঙ্কাকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম, একটা ভিডিওই করেছি, যে ভিডিওটা করেছিলাম ওইটা বলেছিলাম তোমাদের, বারবার রিকোয়েস্ট করেছিলাম, বলেছিলাম এটা আমার ওপিনিয়ন, আমার ওপিনিয়ন, এটা আমার মনে হয়েছে, আমি সেটা তোমাদেরকে জানিয়েছি। হ্যাঁ, অনেকে অ্যাপ্রিসিয়েট করেছো আমার কথায়, অনেকেই মানে eighty percent ninety percent appreciate করেছো, দুই একজন মতের মতবিরোধ দেখিয়েছো। থাম্বনেলে যেটা দিয়েছি, আমার মনে হয় যেটা বলেছি যে দাদা বৌদিকে বিক্রি করে টাকা ইনকাম করছে, এরকম একটা হয়তো থাম্বনেল দিয়েছিলাম। তার আগে বলেছিলাম প্রিয়াকে, প্রিয়াঙ্কাকে আজকে বলতে বাধ্য হলাম, আর থাম্বনেলে ওটা দিয়েছিলাম। সরি, একজন বলেছে ওটা উইথড্র করার কথা। থাম্বনেলে যেটা দিয়েছি একদম কি ভুল দিয়েছি, মিথ্যে দিয়েছি বলবো, সেটা নিয়ে বলবো। উইথড্র করার প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। তো চলো, প্রিয়াঙ্কার কালকে একটা ভিডিও এসছে এবং একদম ক্লিয়ার হয়ে গেছে। আসলে আমার ভিডিওটা দুই একজন বুঝতে পারেনি, বাদবাকি সবাই বুঝতে পেরেছে। আমার যারা ভিউয়ার্স, যারা বুঝতে পেরেছে তাদের ধন্যবাদ, যারা বুঝতে পারেনি দুই একজন, তাদেরকে আজকে ক্লিয়ার করতে আসলাম। তার সঙ্গে আমি প্রিয়াঙ্কাকেও কিছু কথা বলতে আসলাম, কারণ কালকের ভিডিওতে আমার মনে হলো যে প্রিয়াঙ্কাও কিছু কথা ক্লিয়ার করেছে। জানি না আমার ভিডিওটা দেখে কিনা, কিন্তু আমার মনে হলো ও কিছুটা ক্লিয়ার করেছে, আর এটার দরকার ছিল। তো চলো আবার বলছি, আমরা কেউ কারোর শত্রু না, কিন্তু কিছু জিনিস আমাদের মনে হয় যেটা, বা আমাদের আমার যুক্তি বুদ্ধি দিয়ে, যেহেতু সমালোচনার চ্যানেল, যুক্তি বুদ্ধি দিয়ে যেটা মনে হয় আমি সেটা বলেছি মাত্র। আর সেটা কাউকে ছোট করার জন্য না, কাউকে হার্ট করার জন্য না, কাউকে দোষ দেখানোর জন্য না। তো চলো আজকে প্রিয়াঙ্কার কালকের ভিডিও থেকে আজকে অনেকটা ক্লিয়ার করব, অনেকটা বলবো, আর দুই একজন ভিউয়ার্সের দুই একজন ভিউয়ার্সের কিছু উত্তর দেবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। মূল পর্বে ঢুকে যাই। প্রিয়াঙ্কার কালকের ভিডিও, কালকের ভিডিওতে প্রিয়াঙ্কা দেখিয়েছে যে ওর বৌদির অষ্টমঙ্গলায়, মানে পঁচিশে ডিসেম্বর বাড়িতে যাবে, কি হাওয়া বাতাস লেগেছে। পরিবার দেখেই মনে হয়েছে, ভিডিওগুলো দেখেই মনে হয়েছে একটু টুকটাকে বা এই যে একটু ঠাকুরবাড়ি ঠাকুরবাড়ি যারা করে সেই ধরনের পরিবার একটা, নাহলে জল পড়া তেল পড়া মিষ্টিতে এই সমস্ত দেখেছি, যাই হোক শুনেছি, তো দেখেছি। তারপরেও দেখেছি যে মাল রিকভারি, আমি জাস্ট এই কথাটাই বলেছিলাম, এই কথাটাই বলেছিলাম যে ও কল রেকর্ডিং দিয়েছে জন্য আমি একটুখানি আপত্তি করেছিলাম যে হ্যাঁ, প্রমাণ তো দেওয়ার দরকারই আছে। কালকে ওদের প্রচুর ভিডিও আমি দেখেছি, বিশেষ করে রিলসগুলো প্রচুর দেখেছি। দেখার পরে এইটুকু জায়গায় উপনীত হয়েছি যে আর যাই হোক, প্রিয়াঙ্কা বা প্রিয়াঙ্কার ফ্যামিলিকে, ওর হাজব্যান্ড ওয়াইফ, ওদের দেখলে আমি এর আগেও বলেছি একটা শিক্ষিত পরিবার মনে হয়। আর ভিউয়ার্সদের ওর ভিডিও দেখে মনে হয়েছে ভিউয়ার্সরা ওকে যথেষ্ট বিশ্বাস করে, আর এটা ওর অ্যাচিভমেন্ট। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে বলবো যে আমার মনে হয় দুটো একটা প্রমাণ দেওয়া ঠিক ছিল, ঠিক দিয়েছে বা ঠিক ছিল। ওর যা ভাবমূর্তি, ওর যা ভিডিওর ক্যাপাসিটি বা ওর যা ভিউয়ার্স দেখেছি বা ভিডিওগুলো দেখেছি, আমার মনে হয় ও মুখে বললেই প্রত্যেকটা মানুষ বিশ্বাস করতো। এই জায়গাটা ছিল। আর আর একটা জায়গায় আমি স্টিক ছিলাম, সেটা হচ্ছে আমার একটাই বক্তব্য ছিল এই ধরনের ফ্যামিলিকে উপযুক্ত একটা শিক্ষা দেওয়ার, যাতে সমাজে আর কোনো ছেলের ক্ষতি না হয়। আর সত্যি কথায় ওর দাদার বডি ল্যাঙ্গুয়েজ, সমস্ত রিলসগুলো দেখেছি, বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে একটা ভদ্রচিত্র শিক্ষিত ছেলে, এবং তাও দেখেছি ও নিজেই বলেছে একটা মেডিকেল ডিপার্টমেন্টে ম্যানেজারে চাকরি করে। অতএব আমার মানে কিছু কথা আজকে না বলতেই ইচ্ছা করছে, ঘটক এসে একটা সম্বন্ধ ঠিক করলো, আর একটু যাচাই করলে বোধহয় আশেপাশ থেকে খোঁজ নিলে বোধহয় জানা যেত মেয়েটা কেমন। আর প্রথম থেকে মেয়েটা বিয়ের দিন কেউ ছবি পাঠিয়েছে দাদাকে, সত্যি কথায় ভিডিওগুলো যখন দেখছিলাম না অবাক হচ্ছিলাম যে মানুষ এত মুখোশধারী। তো আমি সেই জায়গাটা দাঁড়িয়েই বলেছিলাম যে এই সমস্ত মানে প্রিয়াঙ্কা যেখানে ই করে লাইভ লিড করে বা প্রিয়াঙ্কার যা স্টেটাস, সেখান থেকে দাঁড়িয়ে আমি মানে ভেবেছিলাম বা বলেছিলাম একটা কথাই, এই ধরনের ফ্যামিলিকে, এই ধরনের মেয়েকে যেটা বলতে চেষ্টা করেছি সেটা আজকে ক্লিয়ার করে দিলাম। উপযুক্ত একটা শিক্ষা দেওয়া উচিত সমাজের বুকে, যাতে আর কোনো ফ্যামিলি, আর কোনো ছেলের জীবন এইভাবে তছনছ না হয়ে যায়। কারণ কল রেকর্ডিংগুলো যতই যখনই দিয়েছে তখনই ওরা অ্যালার্ট হয়ে গেছে, বুঝে গেছে। তবে কালকের ভিডিওতে এইটুকু বুঝতে পেরেছি যে ও আইনি পদক্ষেপ নিয়েছে, এইটাই জানার জন্য, মানে এইটাই ঠিক সিদ্ধান্ত কালকে যেটা ডিক্লেয়ার করেছে কালকের ভিডিওতে, এইটাই দরকার ছিল যে ও একটা পুলিশ স্টেশনে গেছে সঙ্গে সঙ্গে এবং একটা যে স্টেপ নিয়েছে বোঝা গেল। আমি জাস্ট এটাই চেয়েছিলাম যে এই ধরনের ফ্যামিলি, শুধু মেয়েটার দোষ দেবো না, মানে শুধু মেয়েটাকে দোষ দেবো না, মেয়েটার ফ্যামিলি সম্পূর্ণরূপে দোষী। মানে হান্ড্রেড পার্সেন্ট মেয়েটা দোষী হলে hundred and two hundred percent family দোষী, বাবা মা পরিবার দায়ী। একটা মেয়েকে জেনে শুনে এরকম একটা ছেলের ঘাড়ে গুছিয়ে দিল, তারপরেই মেয়ে যখন বললো আমার ছেলে পছন্দ না, তারপরে মাল রিকভারি করে আবার সমস্ত নিয়ে ফিরে গেল, তারপরেও যে কল রেকর্ডিংগুলো শুনেছি, আমি এটাই বলেছিলাম যে চুপি চাপিতে মানে সোশ্যাল না করে দুটো একটা প্রমাণের জন্য রেকর্ডিং দিলেই আমার মনে হয় ভালো হতো। আর চুপি চাপিতে একটা কড়া স্টেপ নিতে, এটা তো বিচারালয় নয়। আমি বলেছিলাম জায়গা মতো গিয়ে, যেটা কালকের ভিডিওতে দেখেছি তখন বুঝেছি না এটাই করা উচিত, একদম জায়গা মতো বললো কেস কোর্টে উঠে গেছে। তবে একটা কথাই বলবো, মিউচুয়াল ডিভোর্স বললেই মিউচুয়াল ডিভোর্স হলেই হয়ে গেল, পার পেয়ে গেল। একটা ছেলের জীবনকে তছনছ করে, একটা ছেলের মনকে নিয়ে খেলে, একটা মন জীবন নিয়ে খেলে, মিউচুয়াল ডিভোর্স চাইলো আর মিউচুয়াল ডিভোর্স দিয়ে দিলে। আমি এই জায়গাটাই বোঝাতে চেয়েছি বারবার যে একটা উপযুক্ত মানে দৃষ্টান্তমূলক একটা শিক্ষা দেওয়া উচিত, যেটা তারপরে যদি সোশ্যাল মিডিয়াতে এনে দেখায় যে উপযুক্ত শিক্ষা দিয়েছে, শিক্ষা পেয়েছে, তাহলে মনে হয় ভালো হতো। আমি এই জায়গাটা বোঝাতে চেয়েছি। আর আমার দু একজন ভিউয়ার্স আমাকে ভুল বুঝেছে, আমি কিন্তু এটাই বুঝতে বোঝাতে চেয়েছি যে এই যে কল রেকর্ডিংগুলো দেওয়ার কোনো দরকার ছিল না, কারণ প্রিয়াঙ্কার যা বডি ল্যাঙ্গুয়েজ, প্রিয়াঙ্কার যা কালচার, ওকে প্রত্যেকটা ভিউয়ার্স বিশ্বাস করে। আর রইল পাড়ার মানুষের কথা, তারা তো নিশ্চয়ই জানে ওর বাবা মা কতটা নিরীহ, ওর বাবা মা ভাই কতটা ভালো, দাদা কতটা ভালো, সেটা নিশ্চয়ই পাড়ার লোক জানে। আর পাড়ার লোকের সামনে যখন রিকভারি হয়েছে নিশ্চয়ই পাড়ার লোকও দেখেছে, আর আত্মীয় স্বজনও জানে, আত্মীয় স্বজনও জানে। আমি এটাই বোঝাতে চেয়েছি, কল রেকর্ডিংগুলো ওর মারণাস্ত্র হিসাবে ওর কাছে রাখা উচিত, মানে রাখা উচিত ছিল। যদিও আছে, সেটা জায়গা মতো সাবমিট করলে তাহলে বুঝতে পারতো কটা ধানে কটা চাল। কিন্তু এখন ওরা অ্যালার্ট হয়ে গেছে, ওরা জেনে গেছে কি কি। হ্যাঁ, তারপরেও শুনলাম বারবার ফোর্স করেছে কল রেকর্ড, কারণ ওরা জেনে গেছে যে কল রেকর্ডগুলো ওদের কাছে আছে, কল রেকর্ডগুলো ডিলিট করার বারবার হুমকি দিয়েছে। এখানেই বোঝা যায় যে কি ফ্যামিলি। আর সত্যি কথাই এর জন্য বলবো, অনেকেই বলেছে ঘটক যে আছেন, ঘটক যে আছেন তারও একটা পানিশড হওয়ার দরকার। কারণ এই ধরনের ঘটকগিরি করে এই রকম একটা ফ্যামিলির সাথে এরকম একটা অনাচার অবিচার করা, এই ধরনের ঘটককে অ্যাকচুয়ালি তার যদি কোনো লাইসেন্স থাকে সেই লাইসেন্সটা বাজেয়াপ্ত করা উচিত। আমি তোমাদের হয়তো বোঝাতে পারিনি, কিন্তু আমার বক্তব্য এটাই ছিল যে কল রেকর্ডিংগুলো দিয়ে ওদের অ্যালার্ট করে দেওয়া, বা কল রেকর্ডিংগুলো দিয়ে আমার মনে হচ্ছে ভিউজ কামাচ্ছে, এটা বিচারালয় নয়। আমি বলেছি কথাগুলো, কথার পরিপ্রেক্ষিতে কথাগুলো বলেছি যে এটা তো বিচারালয় না, যেখানে দেখালে কাজে লাগবে সেখানে দেখাক এই কল রেকর্ডগুলো। আর সত্যি ভগবানের এগুলো অশেষ কৃপা, ওই যে ভালো মানুষের সঙ্গে ভালোই হয়, এটা ভগবানেরই কাজ যে কল রেকর্ডগুলো অটো কল রেকর্ড হয়ে যায় অনেক ফোনে। আমার দুটো ফোনের একটা ফোনেও অটো কল রেকর্ড হয় না, রেকর্ড করলেও হয় না, উল্টো দিক থেকে বলে যে this call is recorded. ওই জন্য আমার কল রেকর্ডও কারোর করতে পারি না, কারণ উল্টো দিকের মানুষটা জেনে যায়, আমার খুব খারাপ লাগে, করি না এসব কল রেকর্ড। যদি প্রয়োজন হয় কোনো কল রেকর্ড করতে, যদি প্রয়োজন হয় প্রয়োজনের তাগিদে, তাহলে একটা ফোনে কল এই করে আর একটা ফোনে হয়তো রেকর্ডার চালিয়ে দিয়ে হয়তো রেকর্ড করি, এটা করি। এটা আমি জানি না অটো কল রেকর্ড, শুনেছি অনেকেরই নাকি অটো কল রেকর্ড হয়ে যায়, আমার আগের ফোনটায় হতো। তো যাই হোক, এটা ভগবানেরই কাজ, না হলে মানসিকতা জানতে মানসিকতা জানতে পারতো। হ্যাঁ, ওদের হয়তো একটু মানে হ্যাপা পোয়াতে হতো, ওদের হয়তো একটু প্রবলেমে পড়তে হতো, কিন্তু সত্যের জয় হতোই দিনের শেষে, বুঝতে পারতোই। মানসিকতা যখন বুঝতে পেরেছিল, সত্যি কথাই যখন অষ্টমঙ্গলায় গেছে, আর মানে কী ধরনের মানুষ বোঝা যাচ্ছে যে চলে যাচ্ছে, ও নিজেও বুঝতে পারছে, সমস্ত গয়নাগাটি নিয়ে চলে যাচ্ছে। সেদিনও কি সুন্দর পনির দিয়ে ভাত টাত খেয়ে বেরোলো। সত্যি কথাই এদের উপযুক্ত একটা শিক্ষার দরকার সমাজের জন্য, এটা বোঝাতে চেয়েছি। আর কল রেকর্ডগুলো দিয়ে বা দাদারের সমস্ত দিয়ে, আমি যেহেতু শঙ্করের একটা ফেস লসের ব্যাপার আছে, একটা ভদ্র ছেলে, সেই জন্য বলেছিলাম যে ছেলেটার ফেস লস হচ্ছে, যত এগুলো তুলে দিচ্ছে তত আমার এটা মনে হয়েছে, আমি বারবার বলেছি এটা আমার ওপিনিয়ন, তবে পাশাপাশি কিন্তু এটাও বলেছি যে একটা কঠিন মানে চরম শিক্ষা হওয়ার দরকার। আর এটাই আবারও রিকোয়েস্ট করব, সেটা তুমি খারাপভাবে নাও আর ভালোভাবে নাও, এটা রিকোয়েস্ট করব, শুধু মিউচুয়াল ডিভোর্স দিয়ে ওদের ছেড়ে দিও না, ওদের একটা উচিত দৃষ্টান্তমূলক শিক্ষা দিও, যেটা তারপরে সমাজের বুকে আমাদের দেখিও যে এরকম করলে একটা নিরীহ ভদ্র ছেলের সাথে এরকম করলে তার রেজাল্ট কী হয়। তো যাই হোক, আমাকে দুই একজন দুই একজন ভুল বুঝেছ, আমি কিন্তু প্রিয়াঙ্কার শত্রুও না, আমি প্রিয়াঙ্কার বিরুদ্ধেও কথা বলিনি বিরুদ্ধেও কথা বলিনি বা মেয়েটা ভীষণ মহৎ কাজ করেছে, ভালো কাজ করেছে, প্রিয়াঙ্কাদের অনেক দোষ, প্রিয়াঙ্কার মা এই বাবা এই, কিচ্ছু বলিনি। আমিও বুঝতে পেরেছিলাম, ওর যে কটা ভিডিও দেখেছিলাম, তিন চারটে কি চার পাঁচটা ভিডিও দেখেছিলাম, তাতে আমিও বুঝতে পেরেছিলাম ফ্যামিলি খুব একটা সুবিধার না, ফ্যামিলি খুব একটা সুবিধার না, আর মেয়েটা তো নয়ই, মেয়েটা তো নয়ই। আমার প্রশ্ন হচ্ছে তাহলে জেনে শুনে কেন মেয়েটা বিয়ে করলো? কেন একটা ফ্যামিলিকে ফাঁসাতে এসেছিলো বোধহয়, ফাঁসাতে এসে বুঝতে পেরেছে যে এখানে ফাঁসাতে পারবে না। দ্বিতীয় কথা, একটা কথাই বলবো, যথেষ্ট আপডেট মহিলা, মানে প্রিয়াঙ্কার কথা বলছি, যথেষ্ট আপডেট ও এবং ওর হাজব্যান্ড। তারপরেও শুনলাম যে রবি দাঁড়িয়ে বিয়েটা দিয়েছে, সত্যি তো খুব দুঃখজনক ঘটনা, অনেক বুঝিয়েছে। একটা কথাই শুধু বলবো, তিন মাস আগে কেনাকাটি করেছিলে, একটা কথাই বলবো, তোমরা যা বিচক্ষণ বা একটু শিক্ষিত মানুষ, আমার মনে হয় আরও দু চারবার বোধহয় নাড়াচাড়া করলে বুঝতে পারতে। তুমি যা বিচক্ষণ বা তোমার হাজব্যান্ড যা যেটুকু দেখে মনে হলো, মনে হয় বুঝতে পারছে। অবশ্য ঈদের ছলনার অভাব হয় না, কিন্তু আমার মনে হয়, আমি প্রত্যেককেই বলবো একই কথা, ভালো করে খোঁজ, মানে সম্বন্ধের বিয়েতে অন্তত ভালো করে খোঁজখবর নিলে নিয়ে অর্থাৎ ছ মানে দরকার হলে ছ মাস, বিয়ের ছ মাস তার সঙ্গে দেখা, পরিচয়, কথাবার্তা বলার পরে আমার মনে হয় সিদ্ধান্ত নেওয়া ভালো। তো যাই হোক, এরকম ঘটনা এখন খুব ঘটছে। বিয়ের পরেই এক মাসের মধ্যে, সাত দিনের মধ্যেই ভালো লাগছে না, ডিভোর্স চাইছে মেয়েরা। এই জায়গাটা বন্ধ হওয়া খুব দরকার। কারণ একটা ছেলের সাথে একটা মেয়ের, একদম অপরিচিত একটা ছেলে মেয়ের সাথে বন্ডিং হতে একটু সময় লাগে, একটা পরিবেশ থেকে আর একটা পরিবেশে এসে। তাই বলে যদি কেউ ইন্টেনশান নিয়েই আসে যে আমি এটা করব, বা আমার অন্য জায়গায় অ্যাফেয়ার আছে, অনেকেই কমেন্টে লিখেছে ওর অন্য জায়গায় অ্যাফেয়ার আছে, বা ও, আমি বলেছিলাম আগের ভিডিওটাই যে তোমরা বসে একটা আলোচনা করতে পারতে। তো কালকের ভিডিওতে দেখলাম হ্যাঁ, গ্রামবাসী বা দুপক্ষ বসে একটা আলোচনা করেছে। এই কথাগুলোই জাস্ট আমি বলেছিলাম যে নিজেরা বসে মিটিয়ে নাও, নিজেরা গ্রামবাসীর, গ্রামের যে গ্রাম পঞ্চায়েত বা যারা জ্ঞানীগুণী মানুষ আছে তারা বসে মিটিয়ে নেওয়াই ভালো। আমি এই কথাগুলোই জাস্ট হেয়ালির ছলে বলে গেছিলাম, এই কথাগুলোই, যে সোশ্যাল মিডিয়াতে না নিয়ে এসে নিজেরা নিজেরা মিটিয়ে নাও, তারপরে যখন সমস্তটা ক্লিয়ার মানে ই হয়ে যাবে তারপরে তোমরা ডিক্লেয়ার দাও। আর মাল রিকভারির সময় দুটো একটা ভিডিও দিলে পরে আমার মনে হয়, আবার বলছি, আমার মনে হয় প্রিয়াঙ্কার যা ভিউয়ার্স তারা প্রিয়াঙ্কাকে বিশ্বাস করতো। এইটুকু বলেছি, এইটুকু বলেছিলাম। তো যাই হোক, যারা বুঝতে পারোনি তারা এবার বুঝতে পারলে তো আমি যেগুলো বলেছি প্রিয়াঙ্কার ভিডিওতে কালকে প্রিয়াঙ্কা সেগুলোই বলেছে যে দুই পক্ষ বসে, গ্রামবাসীর বসে একটা মিটিং হয়েছে, সেখানে বৌদি বলেছে যে আমার ছেলেকে পছন্দ না, সেটা আগে ওর মনে ছিল না, যাই হোক এই একটাই কজ দেখিয়েছে, তারপরে বসে মিউচুয়াল এক মিউচুয়াল হয়ে গেছে, তারপরে মাল রিকভারি হয়েছে। আমি এটাই বলেছিলাম, এইটাই বলেছিলাম। আর কালকের ভিডিওতে আমি সেইটাই দেখলাম। হ্যাঁ, উকিলের পরামর্শ নিয়ে ওইগুলো দেখিয়েছে, তারপরে যেগুলো দেখাতে পারিনি দেখেছো তো, একটা বাইন্ডিংস থাকেই, যে যখন মাল রিকভারি হচ্ছে কী কী যেন দেখাতে পারিনি বললো, যেগুলো উকিল বারণ করেছে, তো দেখেছো তো, আমিও সেইগুলোই বলেছিলাম। তো যাই হোক, দিনের শেষে একটা কথাই বলবো, প্রিয়াঙ্কাকে একটা কথাই বলবো, একটা কথাই শুধু বলবো না, একটা রিকোয়েস্টই শুধু করব যে এসছিলে দাদার বিয়ে দিয়ে আনন্দ সুখ স্মৃতি নিয়ে যাবে। রিলসগুলো দেখছিলাম, প্রদীপ নিভে যাচ্ছিলো দেখছিলাম, দেখেছি সব রিলসগুলো দেখেছি, ভালো লেগেছে। তোমার অনেক রিলসই দেখেছি, ভালো লেগেছে। একটা কথাই শুধু বলবো, উপযুক্ত শিক্ষা দিয়ে তবেই যাবে এখানে। উপযুক্ত শিক্ষা যদি না দাও তাহলে আর একটা মেয়েও এই রকম একই অন্যায় করবে, আর এরকম মিউচুয়াল ডিভোর্স হয়ে যাবে, আর তোমাদের মতো নিরীহ পরিবারটা এইরকমভাবে মুখ গুজিয়ে কাঁদবে, বা তোমার দাদার মতো এরকম একটা ভালো ছেলে কষ্ট পাবে। একটা কথাই শুধু তোমাকে রিকোয়েস্ট করে যাব, হয়তো আমার ভিডিওটা তুমি বুঝতে পারোনি বা বুঝতে পেরে আমার উত্তর দিয়েছো, বা ভিউয়ার্স দু একজন বুঝতে পারেনি, একটা কথাই শুধু তোমাকে বলে যাব যে তুমিই পারো, যেমন তোমার বাবা মা সহজ সরল, আমাকে অনেকেই কমেন্ট করেছে সহজ সরল, দাদাও ভীষণ নিরীহ। একটা কথাই বলে যাব, তুমি অনেকটা স্মার্ট, অনেকটা এডুকেটেড, একটা কথাই বলবো শুধু, এর চরম শিক্ষা তুমি একটা দাও। আমি অনেককেই কমেন্ট করেছি, এই একই কমেন্ট করেছি, এর চরম একটা শিক্ষা দেওয়ার খুব দরকার আছে। শক্ত হাতে, যাকে তুমি বৌদি বলছো, অনেকেই রেগে যাচ্ছে, বৌদি বলো না, শক্ত হাতে এই ধরনের মহিলাকে, এই ধরনের পরিবারকে শক্ত হাতে একটা শিক্ষা দিয়ে তবেই তুমি যাবে, এইটুকু শুধু বলে গেলাম তোমাকে। না হলে আমাদের সমাজে বারবার এই একই ঘটনা ঘটতে থাকবে। আর এখন অনেকেই দুর্বল যে মেয়েদের দিকেই আইন, মেয়েদের দিকেই, তো সেটুকুই বললাম। আর আমার ভিউয়ার্সদের বা তোমার ভিউয়ার্সদের যারা আমাকে ভুল বুঝেছ, যে কয়জন, তাদের বলে গেলাম, বুঝিয়ে গেলাম। আর রইল থাম্বনেলের ওই কথাটা, হ্যাঁ এটা তো একদমই সত্যি কথা। ও কল রেকর্ডগুলো দিয়েছে বা দাদা বৌদির যে ঘটনাগুলো করেছে তাতে ভিউজ হয়েছে, সেখান থেকে আর্নিং হয়েছে, এটা আমি এটা আমি ভুল বলিনি, এটা আমি ভুল বলেছি অত অতএব উইথড্র করার কোনো জায়গাই আসে না, উইথড্র করার কোনো জায়গাই আসে না। ঠিকই বলেছি যে হ্যাঁ এটা তো ঠিকই, এটা তো মিথ্যে নয়, আমি যে কথাটা বললাম সেটা তো মিথ্যে নয়। ও তো সোশ্যাল মিডিয়াতে এগুলো এনেছে এবং আর্নিং হয়েছে, খারাপভাবে নিচ্ছ কেন এটা? না আমাকে জমানাকে বলেছে যে তুমিও তো এদের দু একজন অবশ্য এদেরকে বিক্রি করে ইনকাম করছো, একদম একদমই তাই, একদম এটা অস্বীকারের জায়গা নেই তো, এবং মতামত দিয়ে ইনকাম করছি। তো যাই হোক, আবারও বললাম, দুই একজন যারা ভুল বুঝেছিলে তাদের বোধহয় ক্লিয়ার করতে পারলাম। আর প্রিয়াঙ্কাকে একটা রিকোয়েস্ট করে গেলাম, উপযুক্ত শাস্তি দাও, দৃষ্টান্তমূলক শাস্তি দাও, শাস্তি হওয়া উচিত। যদিও শুনেছি কেসটা কোর্টে উঠেছে, দেখা যাক। তোমার ভিডিওর দিকে তাকিয়ে থাকবো শেষ পরিণতি দেখার জন্য। এইটুকু শুধু বলে আজকের ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানিও, ভুল বুঝো না, ভুল ভুল ভিডিও করিনি আমি, জাস্ট আমার ওপিনিয়নগুলো দিয়েছিলাম, আমার ওপিনিয়নগুলো দিয়েছিলাম। তো চলো, যা হয় মঙ্গলের জন্যই হয়, এটা মেনে নেওয়া খুবই দরকার। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।